ওঠো, রেডি হতে হবে, ফ্লাইট মিস হয়ে যাবে নাহলে। উঠে পড়ো, চলো। বা মা, আপনি এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছেন?
প্রথমবার ফ্লাইটে চড়বো বলে রাতে ঘুমাতেই পারিনি। তাড়াতাড়ি এয়ারপোর্ট চলো। ক্রিম রোল খাচ্ছ? কত দাম?
একশো ষাট টাকা।
আমাদের পাড়ার গোবিন্দদা কুড়ি টাকায় বিক্রি করে, সব চোর।
এ ভগবান, আপনি বাড়ির থেকে লুচি তরকারি এনেছেন না? লাগেছে না আটকালেই হলো।
আপনার একশো তেরো টাকা হয়েছে।
একশো তেরো টাকা তো মুতলেই বেরিয়ে যাবে।
চলো চলো, বাস এসে গেছে।
এত টাকা দিয়েছি বাসে করে যাব বলে। চলুন চলুন,
আগে বাসে করে যাব, তারপরে ফ্লাইটে উঠবো।
আমি জানলার পাশে বসবো। শোনো শোনো, যে হাগাটা হাগলাম ওটা কি মানুষের মাথায় পড়বে? যদি তোমার বাপের বাড়ির ওপরে পড়ে?
A few hours later.
কি দারুণ চা বাগান, দুটো ছবি তুলি। আমার ফোনটা কোথায় গেল?
Flashback.
একটা ভিডিও বানিয়ে নেই, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবো। দূর, হাত কাঁপছে।
আকাশে উড়াল দিয়া জামুরে ওরে কলিজায়।